Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন এই দশটা মতো বাজলো। তো সকালবেলায় আমি এসেছি সকালবেলার মুড়ি খাওয়ার জন্য তরকারি করতে, মানে আলু আর পেঁয়াজগুলি দিয়ে একটু ভেজে দিই নরম নরম করে, তাহলে মুড়ি খাওয়াটা ভালোভাবে হবে। আর সেরকম কিছু করলাম না, কারণ সকালবেলায় উঠতে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে, তারপর বাসি কাজ সেরে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য সকালবেলায় আর সেরকম কিছু করছি না, ওই একটা তরকারি ওই দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাচ্ছে। আর এদিকে সকালে ওরা মানে ও আর ওর বুনি, বাবু আর বাবুর বুনি দুজনে খেলা করছিল ছাদে। ওর দাদা নেই, তো ওরা দুজন খেলা করছিল ছাদে, অনেকক্ষণ খেলা করছিল। ওর দাদার সাথে যদি ও খেলাও করে না, এত বদমাইশ ছেলে, দাদার সাথে সবসময় মারামারি করবে। আর ও এখন মোটামুটি ওর সাথে খেলা করছে, সোমের সাথে খেলা করছে। পাপা একটু দেখলেই মোটামুটি খেলা করছে, বেশিরভাগ সময়টা তো এখন দিদুর বাড়িতেই কাটাচ্ছে। তো এই খেলা করছিল রোদের মধ্যে। তো তারপর আমি স্নান টান করে আবার দুপুরবেলায় চলে এলাম রান্নার জোগাড়জান্তি করতে। আজকে করব মূলোর ঘন্ট, মাছের ঝোল আর পটল ভাজবো। আজকে আর ডালটা করছি না, যেহেতু বাবু নেই, বাবু দিদুর বাড়িতে গিয়েছে, ওখানে মাদের গিরিধারীর বাড়িতে প্রসাদের নিমন্ত্রণ আছে, তো ওখানে মা বললো ওকে দিয়ে যেতে, ওই কারণে ও গিয়েছে, ও তো খাবে না, ওই কারণে ডাল করছি না। স্পেশালি ছেলে দুটোর জন্যই ডাল করতে হয়, আর মোটামুটি ডাল সেরকম কেউ খায় না, ঝোল থাকলে সবার আর অসুবিধা হয় না। তো এই কারণে ভাবছি পাতলা করে মাছটা একটু ঝোল করবো। আগের দিন করেছিলাম একটু মানে ঝোলটা কম হয়ে গিয়েছিলো, তো মা বললো একটু ঝোলটা বেশি বেশি করে করতে। আর মূলোর ঘন্ট করছি, মূলোটাকে এখানে কুড়ে নিচ্ছি। আগের দিন মূলোর ঘন্ট করেছিলাম, মায়ের খুব ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লাগে খেতে, ওই কারণেই করলাম। আগের দিন অল্প একটু করেছিলাম, তো মায়ের ভীষণ ভালো লেগেছিলো খেতে, ওই জন্য আজকে একটু বেশি করে করছি। অনেকক্ষণ সময় লেগে গিয়েছিলো ওই মূলোটা কুটে শেষ করতে, কুটতে অনেকটা সময় লাগে। বা যদি সরু সরু করে কাটবো মনে করি তাহলে অতটা টেস্ট হয় না, আর আমি খুব একটা সরু সরু করে কাটতে পারিও না, ওই জন্য আমি কুড়েই নিই। আর ভীষণ ভালো হয়েছিল খেতে। যদিও এটা আমার রেসিপি বা আমার মায়ের রেসিপি কারোরই নয়, আমি একজনের ভিডিও দেখে প্রথম দেখেছিলাম, দেখে আমার ভালো লেগেছিলো, মানে দেখে ভালো লেগেছিলো, করার ইচ্ছে হয়েছিলো, আর করেও দেখেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমার মূলোগুলো কুড়ে নেওয়া কমপ্লিট। তো এরপর কিচ্ছু না, খুব সিম্পলভাবে আমি করব জিনিসটা। একটু তেল দেবো, তেলের ওপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে সেটা ফোড়ন দেবো। তো কিছুক্ষণ ওটা ফোড়ন হওয়ার পরে মূলোটাকে জল চিপে চিপে ওখানে দিয়ে দেবো, তাহলেই দিয়ে একটু নুন হলুদ দিয়ে সামান্য ভেজে, নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে ভেজে নামিয়ে দেবো। দারুণ লাগে গরম ভাতে খেতে, তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো ভেজে নিয়েছি, এটা কমপ্লিট। এবার তুলে নিই, তারপর আস্তে আস্তে মাছের ঝোলটা করে নিই। আজকে ওরা একটু তাড়াতাড়ি খাবে, ওরা খেয়ে দিয়ে এক জায়গায় যাওয়ার আছে ওদের, ওই কারণে, মানে ওদের বলতে আমার বর আর আমার ভাসুর দুজন মিলে এক জায়গায় যাবে, ওই কারণে খাবারের রান্নাটা একটু তাড়াতাড়ি করতে লেগেছি।
তো একটু স্পিডেই করছিলাম সব কিছু আজকে। তো মোটামুটি আমার টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপর রান্নাবান্না কমপ্লিট করে আমি অনেকক্ষণ বসেই ছিলাম। তো রান্নাবান্না শেষ করে আমি চলে এসেছি এখন ছাদে। যা করছি করছি, তারপরে এসে একটু করে ছাদে বসছি, কারণ রোদে বসে থাকতে এখন বেশ ভালোই লাগছে। তো আজকে বিকেলে আবার মায়ের বাড়ি যাব, যে আমি বেরিয়েও পড়েছি কথায় কথায় রেডি হয়ে। বাবু তো চলে গিয়েছে আগে, ওই কারণে দু চারটে জামা কাপড় যা ভরে নেওয়ার ভরে নিলাম, তারপরে টোটো ধরে চলে এলাম বিকেলবেলা। আমি বলছি না, আমি খুবই নর্মালভাবে আসি, আমার টাইমও লাগে না। তো তোমাদের আগের দিন বলছিলাম রাস্তাগুলোর অবস্থা খুব খারাপ। এই দেখো রাস্তাগুলো কীভাবে সব ভেঙেছে খুঁড়েছে। তো মানে কোনো গাড়ি চলতে চলতে যদি একটা চাকা না রাস্তার এই সাইডে চলে আসে, পুরো গর্তে পড়ে যাবে গাড়িটা। এত বাজে পরিস্থিতি হয়ে গেছে, দু ধারই পুরো রাস্তার দু ধারই একবারে খুঁড়ে ব্লক করে দিয়েছে। রাস্তাঘাটে চলতে খুব অসুবিধা হচ্ছে গাড়ি ঘোড়াগুলোর, আর এত বাজে রাস্তা হয়ে গেছে কি বলবো।
মর্নিং এভরিওয়ান। তো কালকে এসে তো আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, বিকেলবেলায় চলে এসেছিলাম। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, চাটা খেলাম, এখনও চায়ের কাপটা এখানে রাখা আছে।
ম্যারিনেশন করা কমপ্লিট। এবার হাতটা ধুয়ে ফটাফট ময়দাটা মেখে নিই, তারপর আমি একটু চা করে খেয়ে নিই।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
সন্ধ্যেবেলায় চাটা না হলে সন্ধ্যা চা চা করে। চা খেয়ে খেয়ে এমন নেশা হয়ে গেছে, তাই সবাই বাড়িতে থাক।
Bye bye.